তারে অনেক ভালোবাসি, আমি তো তারে ছাড়তে চাইনি। সে আমাকে যেটা বলবে
আপনি জানিয়ে শুনে কেন বিয়ে করলেন? আপনি তো জানেন যে রিয়া- রিয়া মনি তার একজন।
না, সে আমাকে বলছে সে নায়িকা। বোনের হাজবেন্ডেরও দুইটা বিয়ে, ছোট ওয়াইফকে নিয়ে, মানে আমার ছোট ননদের সতীনকে নিয়ে ওনার বোনাই আসতো। এসে আমাকে নিচে নিয়ে কথা বলতে বলতে বলতেছে কি, ভাবি চলেন আপনার একটু গোসল করায় নিয়ে আসি বাসা থেকে। বাইকে করে আমারে নিয়ে গেল, গোসল টোসল করায় বুঝায় ভাইয়ের সাথে সব ঠিকঠাক হয়ে যাবে, আপনি রিলিজ হয়ে যান। পরে আমি হসপিটালে আসার পর আলম বলছে কি, যান তুমি ওখান থেকে রিলিজ হও, হওয়ার পরে আমি তোমাকে ঢাকায় নিয়ে এসে ব্লাড দেব, তারপরে যা যা চিকিৎসা করা লাগে আমি করাবো। ওখানে আমি বলেই নাই, রিলিজ হয়ে যাচ্ছে। আমি আলমের সাথে ঝগড়া, আমি হব না রিলিজ। ওর ওই ওর ওই যে ছোট বোনের সতীনরে বলছি তুমি চলে যাও। আমার আমার জোরপূর্বক রিলিজ করায় তাদের বাসায় নিয়ে যায়। নিয়ে আমি যে মামলা করার জন্য যে আমি সরকারি হসপিটালে আমি ভর্তি হলাম, সেই কাগজ, তারপরে আমার আরিফ ক্লিনিকের যে প্রেসক্রিপশন তারা সরাই ফেলছে। রাতে আমারে বলছে কি, সারাদিন বলছে আমরা ভাইয়ের কাছে নিয়ে যাব, নিয়ে আপনাদের সংসারটা গুছায় দেব। যত রাত যাচ্ছে তাদের বিহেভিয়ার খারাপ হচ্ছে। পরে আমারে বলছে আপনি চুপচাপ ঢাকায় যাবেন, ভাইয়ের ব্যাপারে কোনো কথা বলবেন না, আর বগুড়ায় আপনি পা দেবেন না, তাহলে আপনার সমস্যা হবে। আমাকে বাসের টিকিটটা পর্যন্ত আমাকে দেয়নি, দুইটা সিট কেটে আমারে শোয়ায় দিয়ে চলে গেছে। আলম রাতে ফোনে আমার সাথে কথা বললো, তুমি আসো, তোমারে নিয়ে কিছুদিন একটু বাইরে কোথাও গিয়ে চিকিৎসা করাবো, আর তুমি, আমি মিডিয়ার সামনে রিয়ার বিষয়, তারপরে ওই যে পরাণ ভাই আছে ওনার অ্যাসিস্ট্যান্ট ছিল, এদের বিষয় তুমি কিছু আমি যা যা শিখাই দেবো বলবা, না হলে আমি সুইসাইড করবো। আমি বলছি, হ্যাঁ আমি বলবো, তুমি যা বলতে বলবা তাও তুমি কিছু করো না, আমি বলবো, তুমি আমি যত খারাপ হই তাও আমি বলবো, তুমি আমারে বল। আমি সকাল বলছি তাহলে তুমি একটু রেস্ট নাও, আমি মাথা উঁচু করতেই পারছিলাম না, আমি ওই এই কাপড়ের ব্যাগের উপরে মাথা দিয়ে আমি ঘুমায় পড়ছি। সকাল থেকে ফোন দিচ্ছি, সে ফোন ধরছে না। আর তার যে ওই আলামিন সরকার, দেখেন তার আমার সম্পর্ক যাই হোক, আলামিন সরকার বলে এটা কি ভাইয়ের বাচ্চা, তাহলে তার ফ্যামিলি আমার ডিএনসি করাইছে কেন বলেন? আর দালাল আলামিন আলম যে লোকটা এত খারাপ না, কিন্তু এই যে দালাল চক্র, এরা মেয়ে নিয়ে নিয়ে এসে যদি শোয়ায় দেয় তাহলে কি হবে? নিয়ে নিয়ে এসে শোয়ায় দিচ্ছে প্রতিনিয়ত, ওরে খারাপ বানানোর পেছনে এর আশপাশে, আর তার ফ্যামিলির লোকজন, ফ্যামিলির লোকজন যারে নিয়ে যাবে তারই।
আলামিন মানে কোন আলামিন? কোন আলামিন?
না না একটা মিনিট, তার যদি চরিত্র খারাপ না হয়, একজন নিয়ে এসে দিল আর সে করবে কি? আপনি তাকে মানে ভালো বানানোর চেষ্টা করছেন, তার চরিত্র আসলেই খারাপ।
আচ্ছা যাই হোক, এখন বলেন কারো প্রশ্ন আছে?
হ্যাঁ এই যে প্রশ্ন আছে আপু, একটা একটা প্রশ্ন করি ভাই, দুই তিনটা প্রশ্ন করব।
ভাই আপনারা মোবাইলটা যদি এভাবে ধরেন আমাদের তো
আপু, হ্যাঁ মিথিলা আপু,
আপু মাস্কটা খুলতে বলেন, আপু মাস্কটা মাস্কটা একটু খুলে ফেলেন,
আপু দেশে দেশে এত ছেলে পেলে থাকতে হিরো আলমের সাথে বিয়ে করা লাগবে কেন? কি
বিয়ে করা না ভাই, কথা বলতে বলতে অনেক সময় মানুষের আপনি কথাটাই তো প্রশ্নটা কি, আমি কি প্রথম দিনই তারে বিয়ে করে ফেলছি?
এই আপু
অনেক দিন যাবত তার সাথে আমার কথা হয়েছে।
অনেকদিন যাবত কথা হইছে, ইমপ্রেস করছে। একটা আমরা তো মেয়ে মানুষ, মেয়েরা চেহারা দেখে না, মেয়েরা কিন্তু চেহারা দেখে না, টাকা দেখে না, কেয়ারিং দেখে।
ওর ইমপ্রেসের পাওয়ারটা আসলে কি ছিল?
সেটা সেটাও কি মিডিয়ায় বলতে হবে?
বলেন বলেন, আমরা তো
মানে কেন?
আচ্ছা আপু, তার সাথে যে আপনার বিয়ে হয়েছে কাগজপত্র দেখাতে পারবেন?
তার কাছে সবকিছু।
হ্যাঁ,
সে এখন তখন তো অন্ধের মতো বিশ্বাস করেছি কালকে রাত পর্যন্ত।
আপনি বিয়ে আপনি বিয়ে করেছেন, আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে কিনা?
আপনার
না, আমার কাছে
ডকুমেন্টস আছে কিনা?
আচ্ছা আপু, একটা প্রশ্ন, যখন রিয়া মনি এবং হিরো আলমের মধ্যে একটা ঝামেলা চলছে সেই মুহূর্তে গণমাধ্যমে আপনি বলেছেন হিরো আলম আমার জাস্ট ফ্রেন্ড।
সে আমাকে বলাইছে।
তাহলে আপনি যখন বলছেন, আমার let me finish, প্রশ্নটা শেষ করতে দেন।
তার বাড়ি
আপনি তখন বলছেন যে না, হিরো আলম আমার বন্ধু, তার সাথে কোনো সম্পর্ক নেই, আপনার আলাদা সংসার আছে। ঠিক সেই মুহূর্তে আপনি রিয়া মনির সাথে এসে আবার বলছেন হিরো আলম আমার বউ। আসলে সত্যটা কোনটা আমরা বুঝে নেব, আমাকে প্রমাণ দিতে হবে।
হ্যাঁ, আপনাকে আমি বলছি, আমি তখন তার বাড়ি অবস্থান করছি। রিয়ার সাথে আমার কথা হওয়ার পরে কিন্তু ফোন কেটে যায়, সেটা কিন্তু রেকর্ডিং হয়নি। পরবর্তীতে উনি নিজে ফোন করায়, আমাকে করায়, কথা পিটায় আমারে কথা বলায়।
কে পিটায়?
আলম।
নাম বলতে হবে তো।
আলম পিটায় আমারে কথা বলায়, তার মেয়ে পাশে বসা, তার কোনো মানে আছে না, কোনো প্রাইভেসি নেই যে মেয়ের সামনে এটা বলা যাবে না। সে বলায়, এডিটিং করায়, তার ওই যে সেলিম নামে একটা ছেলে আছে, এডিটিং করায়, তারপরে ওনারা ছাড়ে।